কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, এ কয়জন কথা বল, কথা বলবি? দাঁড়া, কথা বলবে তোর বাপ সব কথা বলবে। কথা বল, কথা বল। আমি বল কি?
আমি ব্যথা পাচ্ছি কিন্তু।
এ ব্যথা পাচ্ছে এই শয়তানের বাচ্চা, এই তোর শরীর কি জন্য তুই রোগীর কাছে শিখছিস সেটা বল।
শয়তানের বাচ্চা, ছেড়ে দে আমাকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দশ বছর ডিস্টার্ব, দশ বছর ডিস্টার্ব করছিস তুই, তোর কলিজা আজকে ছিঁড়ে বললাম আমি। শয়তানের কথা আর জীবনে করবি না ক বল।
আমি ইচ্ছা করে আছে না।
এই ইচ্ছা করে আছিস না, কে কে পাঠাইছে তোমাকে? তোমাকে কে পাঠাইছে বলো? কথা বল, কথা বল, বলে ধরেন কথা বল, কে পাঠাইছে পাঠাইছে কথা বলো, কে পাঠাইছে বলো? কোন মানুষ জাতি না জিন জাতি বলো? দেখ মার খামা লেগা। কথা বল, কথা বল, কথা বল। এ কথা বল, কথা বল।
তোরা আমার কোনো কিচ্ছু করতে পারবি না, না কোনো কিচ্ছুই না, তুই কিচ্ছুই না।
কিচ্ছু করতে পারবো না তোকে, এই মুহূর্তে হত্যা করে দেবো তোকে আমি,
তোর শক্তি আছে আমাকে হত্যা করার?
তোকে এই মুহূর্তে হত্যা করবো।
তুই জীবনে পারবি না।
তোর কত বড় শক্তি দেখা দেবো আমি।
আমার অনেক শক্তি, আমার অনেক শক্তি এমনি কি ধরছে।
এই কার শক্তি বেশি? হ্যাঁ দেখি কার শক্তি বেশি, দেখি তোমার শক্তি বেশি, দেখি তুমি কত শক্তি বেশি। দাঁড়া, আল্লাহ কোরআনের শক্তি বুকের ভিতরে রড ঢুকে দেন। বিসমিল্লাহি আল্লাহু। দেখ কেমন লাগে দেখ। এই মিয়া, সামান্য শাস্তি দিয়ে তাই তাই মাস্তানি করিস, কান্না করে শুরু দিছিস। আবার বলিস আমার সাথে কে পারবে না। হ্যাঁ, দশ বছরের রোগীকে ডিস্টার্ব করিস কি? হ্যাঁ বলো, এ বলো, আর ডিস্টার্ব করবে?
না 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 না, আমার ব্যথা লাগিচ্ছে, আমি ব্যথা পাচ্ছি।
হ্যাঁ ডিস্টার্ব করবে? হ্যাঁ করবে? বলো, ব্যথা তো দিব আমি, ব্যথা দেওয়ার জন্য তো আমি এখানে নিয়ে যাচ্ছি এত কষ্ট করে।
হ্যাঁ
আমার বাসা কোথায় জানি?
হ্যাঁ,
গাইবান্ধা থেকে যাচ্ছে, অনেক কষ্ট করে সকাল থেকে রওনা দিছে। এখন শোনো, কথা হচ্ছে যে তোমরা আসো কয়জন সেটা বলো? সাতজন না আটজন না বিশ জন না কতজন বলো?
আমি তো বলতে পারি না, আমি একাই আছি,
বলতে পারবে না? না না তুমি একা না, দেখো তো এখানে আসছে কয়জন?
আমি দেখতে পাচ্ছি না।
এ চুপ, আছে কয়জন দেখো তো?
আমি তো সত্যিই বলতেছি, আমি দেখতে পাচ্ছি না।
এ চুপ থাকো, তোমার বলা লাগছে না, আমি আমি কথা বলতেছি তোমার। এ আছে কয়জন দেখো তো? হ্যালো, আচ্ছা ঠিক আছে, এখন হত্যা করে দিলাম। বলো শাস্তি দেওয়ার সময় আছে নাকি মেরে দেবো? কে দেবে শাস্তি? লোক নাই তো, মেরে ফেলে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মরার আগে কিছু খাবে নাকি?
না।
গরু গোস্ত খেলাবো তোমাদের? গরু গোস্ত খাবে না?
না।
কি খাবে? কি খাবে? ভেড়া গোস্ত?
না।
কি খাসির গোস্ত?
না।
আহ শুয়ারের গোস্ত খাবে?
শুয়োরের গোশত।
আ দেখছো শয়তান, শুয়ারের গোস্ত খাইবো না।
শুয়োরের গোশত।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে শুয়ারের গোস্ত খাওয়াবো, শুয়ার শুয়ারের রক্ত খাওয়াবো, গোস্ত না। আল্লাহ তোমার রাজ্জাক নামের উসিলায় শুয়ারের কিছু রক্ত নিষেধ, আল্লাহ জোরে খাবাও। হ্যাঁ চাপো, জোরে খাও, জোরে খাও, চলে আসছি দেখো, খাও খাও খাও, সাউন্ড হয় না কেন? এই সাউন্ড দেখাও, সাউন্ড দেখো, সবাই শুনবে, এরা আশেপাশের লোকজন দর্শক শুনুক একটু। চপর চপর করে খাও।
এত শব্দ করে আমি খেতে পারি না, আমাকে এই শিক্ষা দেওয়া হয়নি।
ও তুমি সুন্দর করে খাও, ভদ্রভাবে খাও।
হ্যাঁ, আমি ভদ্র।
আচ্ছা ঠিক আছে, মরার আগে তোমার শুয়ারের গোস্ত খাও। আল্লাহ তোমার রাজ্জাক নামের উসিলায় এই জালিমকে মৃত্যুর আগে তাকে কি শুয়ারের গোস্ত নিষেধ, আল্লাহ খাও, পেট ভরে খাও, তারপর তোমার হত্যা করতেছে। তোমার তো শয়তান, এখানে শুয়ারের গোস্ত খাবে, ভালো জিনিস খাবে না। আচ্ছা ঠিক আছে, মরার আগে আর কিছু ইসলাম গ্রহণ করবে বলো?
না।
ও তোমরা কালী না, কালী জাত। হ্যাঁ তোমার ভগবানকে ডাকো, এ ভগবান এতদিন তোমার কি তোমার কাছে সেজদা করলাম, আজকে তোমাদের বাঁচাও একটু, হুজুর ধরে নিয়েছে। বলো তোমার ভগবানকে ডাকো দেখি।
আমার ভগবানকে ডাকা লাগবে না।
ডাকা লাগবে না?
না।
তোমাদেরকে হত্যা করলে কেউ ডিস্টার্ব করবে?
না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দীর্ঘদিন দশ বছর এই মেয়েকে ডিস্টার্ব করছো এবং এই মেয়েকে তার সংসার ভাঙছে কে?
না।
তোমরাই করছো।
আমি।
দেখছেন এক জায়গায় বিয়ে দিয়েছে, সেখান থেকে সাইন এসে শয়তান গুলা এরাই ডিস্টার্ব করছে।
হ্যাঁ, ওর স্বামী আবার আসতে চায়।
আসতে চাই বলো নাকি? আসতে চায়?
হ্যাঁ।
কথা বলে আমি জানেন না?
হ্যাঁ, আসতে চায়।
আসতে চাই না, এখন নিতে চাই, কিন্তু নিতে চায় না। তোমরা কি এর সাথে জিনা করছো?
হ্যাঁ, স্বপ্নের মাধ্যমে।
ও আচ্ছা, এরা গুলো জিনাকার, এই মেয়ের সাথে দীর্ঘদিন জিনা করছে, মানে স্বামীর থেকে তালাক দিয়ে নিয়ে এসে এরা এরা জিনা করছে, এরা খারাপ কাজ করছে। তাহলে তোমাদের তোমাদের বাঁচাবেই না তো। তুমি যে মাস্তানি করলাও তাই।
হ্যাঁ, অনেক ওকে স্বপ্ন অনেক জায়গায় নিয়েও গেছি।
আচ্ছা শোনো, তুমি তো আমার কাছে মাস্তানি করলাও, এখন কেমন লাগে বলো তো?
হ্যাঁ।
তোমার মাস্তানি কুলাবে বলো তো? কুলা আ তুমি যে আমার মাস্তানি করলে তো আমাকে কেউ হত্যা করতে পারবে না, আমার সাথে কেউ পারবে না।
না, কুলাবে না।
হ্যাঁ আমরা তো পারবো না, কিন্তু আমাদের কোরআন, আল্লাহ তাআলা যে কোরআন দিছে, আশরাফুল মাখলুকাত আমরা, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের যেমন একটা কিতাব দিছে, এই কিতাবও কি সবচেয়ে কি উত্তম কিতাব, এই কিতাবের কোনো তুলনা করা যায় না। এই কিতাবের শক্তিতে, কোরআনের শক্তি তোমাদেরকে ধরছি, তোমাদের হত্যা করবো সে কোরআন আয়াত দিয়ে। কি দেয়া? সে কোরআনের উপর তোমার ইসলাম গ্রহণ করবে বলো?
না, মরে যাব তাও করবো না।
বলো, মরবে কিন্তু ইসলাম গ্রহণ করবে না।
না।
এটা কি তোমার বাপ দাদার কথা?
আমার চোদ্দ গোষ্ঠীর কথা।
চোদ্দ গোষ্ঠীর কথা তোমার না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ তোমার আমরা হত্যা করবো। আপনার ধরে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবাল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফু রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'দা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম কিসাসু হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো তো তরবারি হয়েছে, তরবারি হয়েছে বলতে পারবে? হ্যাঁ দেখো তোমার সামনে কি দেখছো? এ কি এটা দেখছো?
দেখতে পাচ্ছি না।
দেখতে পারছো না?
না।
এবার দেখো তোমার গলার সাথে কি বাজাচ্ছি দেখো খালি। আল্লাহ কোরআনের শক্তি তোমার এই জালিম হত্যা করে দিল মাওলা। এই বান্দিকে দশ বছর দীর্ঘদিন কষ্ট দিয়েছে এবং জেনা করেছে। আল্লাহ জেনাকার শয়তান সাতজনকে হত্যা করে দিল। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ তুমি সাহায্য করো। কুল আউযু বিফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ এই জালিম শয়তানদেরকে হত্যা করে দাও মাওলা। একজন সংসারকে নষ্ট করেছে। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা। দেখো তো হত্যা হয়েছে নাকি? দেখো মরছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ বাদ বাকি সবাইকে হত্যা করে দাও। হ্যাঁ নাম জানে কি? হ্যাঁ বলো। এ শম্পা, হ্যাঁ জি জি শম্পা, আবার দেখেন তো চোখ বন্ধ করেন তো, দেখেন তো সামনে কোনো লাশ দেখা যায় নাকি? চোখ বন্ধ করেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাস কিছু বলবেন না, চোখ বন্ধ করেন আপনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ এবার দেখেন তো সামনে কোনো লাশ দেখা যায় নাকি? দেন কাল্লা কাটা, আল্লাহ তুমি দেখো তো দেখা যায়?
না, কিছু দেখতে পাচ্ছি না।
বলে আল্লাহুম্মা ইয়া নূরু, ইয়া আল্লাহ আমাকে দেখা তৌফিক দান করেন।
আল্লাহুম্মা ইয়া নূরু, ইয়া আল্লাহ, আল্লাহ আমাকে দেখা তৌফিক দান করেন।
এবার দেখেন তো
দেখতে পাচ্ছি না, না, সাদার মতো আসতেছে কি জানো,
দেখতে পাচ্ছেন না? বা চোখ খোলেন। হ্যাঁ সাদার মতো, ঠিক আছে, দেখা যাচ্ছে? বলেন আলহামদুলিল্লাহ। এলে আপনাকে ডিস্টার্ব করছে, কি করছে এগুলো? আপনার কি করছে?
শুধু সাদা দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
আচ্ছা সাদাই এগুলা হত্যা হয়েছে তো, এক একজন এক এক একটা সিস্টেম দেখতে পারে, বুঝতে পারছেন? চোখ খোলেন, শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ আমাকে এই সাতজন জিনের আসর থেকে
ইয়া আল্লাহ আমাকে আমাকে এই সাতজন জিনের আসার থেকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায় জানো?
আলহামদুলিল্লাহ। আমার বাসা জুমার বাড়ি, সাঘাটা,
কোন থানা আর কোন জেলা ভিতরে?
কোন জেলা? গাইবান্ধা।
গাইবান্ধা।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত মুসলমান, এই বান্দিকে দীর্ঘ দশ বছর হলো এই জিনগুলো সাতটা কালি ছিল এবং তার এক জায়গায় বিবাহ দিয়েছিল, সেখান থেকে এই কালীগুলো তাদেরকে বিভিন্ন অস্ত্র দিয়ে সেখান থেকে স্বামী তালাক করে নিয়ে এসে তারা বিভিন্ন জেনা ব্যভিচার করেছে, অত্যাচার করেছে। আমরা কোরআনের শক্তিতে, কোরআনের বরকতে, মুমিন জিনের মাধ্যমে আমরা তাদেরকে হাজির করে হত্যা করে দিয়েছি। আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগীর কাজটা সাকসেসফুল ভাবে করার তৌফিক দান করেছেন। আবারও সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।